বিশ্ব পরিস্থিতি এবং দ্রব্যমূল্য বৃদ্ধিতে স্বল্প আয়ের মানুষের কষ্টের কথা বিবেচনা করে রাজধানীর নির্দিষ্ট এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচলের অনুমতি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বাইশটি মহাসড়কে আগের সিদ্ধান্ত অনুযায়ী বাহন চলাচল বন্ধ থাকবে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রাজধানীতে আওয়ামী ওলামা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে এ কথা জানান তিনি।
ঢাকা সিটিতে এই মুহূর্তে বর্তমানে বিশ্ব পরিস্থিতি, যুদ্ধ, নিষেধাজ্ঞা, পাল্টা নিষেধাজ্ঞা যেতে প্রতিক্রিয়া বাংলাদেশে দ্রব্যমূল্যের উপর, জ্বালানির উপর, আজকে ডলারের উপর বিভিন্নভাবে আসছে। এইসব কথা বিবেচনা করে নেত্রী সিটি এলাকা ব্যাটারি চালিত গাড়ি বন্ধের যে নির্দেশ, সেটা পরিবর্তন করে চালু রাখা তিনি নির্দেশ দিয়েছেন।